প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পদত্যাগী পলাতক শেখ হাসিনা, তাকে একজন মানবিক নেত্রী, উন্নয়নের নেত্রী, গণতন্ত্রের নেত্রী হিসেবে উপস্থাপনের একটা অপচেষ্টা আমরা অনেক আগে থেকে লক্ষ্য করছি। আসলে এগুলো বলেন বা এই উপস্থাপনের চেষ্টা করেন ওনার কতিপয় ঘেরা, ওনাকে ঘেরা কতিপয় চামচা, সেটা ব্যবসায়ী শ্রেণী আছে, তার দলের লোক আছে, এবং ওনার এর সঙ্গে নিয়েছেন সামরিক বেসামরিক কিছু আমলা এবং বাইরের কিছু লোক। এগুলোর অধিকাংশই তার পেইড, যারা এসে আসলে কার্যত ওনার পাশে থেকে দেশটাকে লুটপাট করেছে ব্যাপকভাবে এবং গণতন্ত্রকে তছনছ করে দিয়েছে। সেখানে শেখ হাসিনা কি আসলে কোনো মানবিক নেত্রী বা কোনো গণতন্ত্রের নেত্রী? মোটেই না। এই বিতর্কেরই সুযোগ নেই, কারণ উনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের এই সরকারটা আগেই বলেছিলেন এটা ওনার আন্দোলনের ফসল। এই সরকার ওনার এবং অর্থাৎ শেখ হাসিনার এবং বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বেশ কিছু মামলা করেছিলেন, কিন্তু শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকারের সহযোগিতায় একটি ভোট করে ক্ষমতায় এলো। এসে তিনি তার মামলাগুলি প্রত্যাহার করে নিলেও বেগম জিয়ার বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করে নেননি, বরং ওনার বিরুদ্ধে নতুন কিছু মামলা দায়ের করে, কিছু ভুয়া মামলা দায়ের করে এবং নিজের ফরমেশন অনুযায়ী রায় দিয়ে ওনাকে কারাবন্দী করেছিলেন। শুধু ওনাকেই না, কোনো মামলার রায়ই শেখ হাসিনার ইচ্ছার বাইরে হয়নি। উনি যাকে সাজা দিতে চেয়েছিলেন তিনি সাজা পেয়েছেন, যিনি যাকে ছেড়ে দিতে চেয়েছিলেন তিনি মুক্তি পেয়েছেন। ইনিও তার দলের অনেক গুন্ডা পাটমা খুনি বদমাইশকে তিনি রাজনৈতিক বিবেচনায় মামলা প্রত্যাহার করে মুক্তি দিয়েছিলেন। ওনার ইচ্ছা অনুযায়ী প্রেসিডেন্ট এই কাজটা করেছিলেন। এইটা হলো মামলার দিকে। যেমন তত্ত্বাবধায়ক সরকার বাতিলও এটা ছিল ওনার একান্তই, ওনার দলের অধিকাংশ লোকের বিরোধিতা করেছে, বাইরের লোকেরা তো করেছে, কিন্তু উনি কারো কথাই শোনেননি। উনি এগারো সালে তত্ত্ব ব্যবস্থাটা বিচারপতি খায়রুল হকের মাধ্যমে বাতিল করে দেন। অর্থাৎ ওনার ক্ষমতায় থাকার যে খায়েশ সেটা পূর্ণ করার জন্য অনেক করেছিলেন এবং থেকেছেন অনেক তিনটা টার্মে ভুয়া নির্বাচন করে উনি ক্ষমতায় থেকেছিলেন ওনার। আচ্ছা, উনি যে গণতন্ত্র গণতন্ত্রের শত্রু বন্ধু নয়, এটা প্রমাণ বহু আছে। উনি কিভাবে নির্বাচনগুলো করেছিলেন এটা সবাই জানে। অর্থাৎ উনি জনবিচ্ছিন্ন হয়ে এই যে সামরিক বেসামরিক ব্যবসায়ী কিছু সাংবাদিকের সঙ্গে যুক্ত ছিল, বাইরের একটি দেশের সহযোগিতা সহ নিজে সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, তার মাধ্যমে উনি যেমন গণতন্ত্র হত্যা করেছেন, তেমনি দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন। দ্রব্যমূল্য এমন একটা পর্যায়ে গেছিল যে মানুষ সব কিছু মানুষের ক্রয় ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এই ব্যাপারে উনি কোনো পদক্ষেপই নেননি, কারণ এই চুরি বাটপাড়ির কারণে এগুলো হয়েছে এবং এগুলোর সাথে উনি ওনার দল, ওনার আত্মীয় স্বজন, পরিবারের লোকজন জড়িত ছিল। উনি গণতন্ত্রের হত্যাকারী, মানবাধিকারের হত্যাকারী এবং দেশের মানুষের কার্যত যে স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, স্বাধীনতার হত্যাকারী। ওনার হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো অবস্থাতেই নিরাপদ ছিল না, এটা দেশের মানুষ বুঝতে পেরেই ওনাকে এভাবে ক্ষমতাচ্যুত করেছে। উনি ছাত্র জনতার ব্যাপক আন্দোলন এবং বিস্ফোরণের মুখে উনি দেশ পদত্যাগ করে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। আমি বলতে চাই উনি কীভাবে গণতন্ত্র হত্যা করেছিলেন সেটা হলো, উনি বলেন যে উনি গণতন্ত্রের মানুষ কন্যা, আরও কত কি ওনার চামচা বলেন। আর কার্যত কী করেছিলেন? উনি হলেন হিটলার এবং মুসোলিনি আরেকজন ব্যক্তি দার্শনিক মেকিয়াভেলির শিষ্য। মেকিয়াভেলি কী বলেছেন? যে একজন শাসক শাসককে হতে হবে খুবই শৃগালের মতো ধূর্ত এবং সিংহের মতো ক্ষিপ্র। উনি ক্ষিপ্র ছিলেন এবং ধূর্ত তো বটেই, প্রচণ্ড ধূর্ত। এটা তার আশেপাশে যারা ছিলেন তারা বলতেন কি পরিমাণ ধূর্ত উনি। সেই ধূর্তামি করতে গিয়ে উনি জনগণের সাথে বারবার প্রতারণা করেছেন। উনি গণতন্ত্রের মানুষ কন্যা, মানবিক, এটা সেটা অনেক কিছু প্রচার করার চেষ্টা করেন। কার্যত উনি একেবারেই সে ধারে কাছেও না, উনি জনগণের কথা কখনো ভাবেননি। যেখানে যদি ভাবতেন তাহলে এইভাবে গণতন্ত্র হত্যা করতে পারেন না, দেশের অর্থনীতি হত্যা করতে হত্যা করতে পারতেন না, অর্থনীতি ধ্বংস করতে পারতেন না, দেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে গিয়ে এত কিছু করতে পারতেন না। ওনার যে উন্নয়নের প্রকল্পগুলো প্রকল্পগুলো বিদেশি ঋণ থেকে করা হয়েছে, যার ফলে এদেশের মানুষ ঋণের আকণ্ঠ নিমজ্জিত, বিশাল বোঝা মানুষের ঘাড়ে চেপে আছে। এই ঋণগুলি একমাত্র মেট্রো রেল ছাড়া কোনো প্রকল্পই ভায়াবেল ছিল না, কোনো প্রকল্পই তেমন একটা মানুষের কাজে আসেনি, উপকারে লাগেনি। এগুলিকে উন্নয়ন উনি উন্নয়ন গণতন্ত্র হত্যা করে উন্নয়নের কথা বলে গণতন্ত্রকে ঝামা ধামা চাপা দিয়ে তিনি ভারতের সহায়তায় এদেশের সরকার ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। অর্থাৎ উনি গণতন্ত্রের হত্যাকারী এবং উন্নয়নেরও হত্যাকারী। উনি যদি এইভাবে প্রকল্পগুলো করে বিশাল যা বাজেট দ্বিগুণ তিনগুণ না করতেন, এভাবে ঋণের বোঝা চাপিয়ে না দিতেন, আজকে আমাদের রিজার্ভ শূন্য, বাংলাদেশ ব্যাংক লুট হয়েছে, শেয়ার বাজার লুট হয়েছে, ব্যাংক বিমাগুলো ধ্বংস করেছেন, গণতন্ত্র মানবিকতা, মানবিক মূল্যবোধ ধ্বংস করেছেন। অর্থাৎ ওনার এই ষোলো বছরের শাসনামলে মানুষ তো কথা বলতে পারেনি। ওনার কয়েকটা লোক চামচার ওনার দিকে তাকিয়ে তাকিয়ে ওনার ইচ্ছা অনুযায়ী হাসতেন, ওনার ইচ্ছা অনুযায়ী কাঁদতেন কাঁদতেন, অর্থাৎ উনি যা বলতেন তাই করতেন। এই যে একটা ব্যক্তি নির্ভর হয়ে গেছিল পুরো দেশ, মানুষ মানুষকে ওইভাবে জিম্মি করে ফেলেছিল।
তখন কেউ ভাবতেই পারেনি যে ওনার ইচ্ছার বিরুদ্ধে কথা বলে। গভীর রাতে একজন শিশুকন্যার মা ওনার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছেন, এই জন্য ওনাকে প্রত্যন্ত গ্রাম থেকে ধরে নিয়ে এসে জেলে পড়েছেন। উনি একবারও ভাবেননি উনি একজন শিশুর মা, উনি একজন নারী, এবং এইভাবে গভীর রাতে ওনার বিরুদ্ধে ছোট্ট একটু স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, তাই উনি ধরে নিয়ে এসেছেন। উনি এতগুলি মামলা করেছেন, আইসিটি মামলা, আইসিটি আইন, সাইবার নিরাপত্তা সহ এগুলো সবই করেছেন উনি মানুষের টুটি চেপে ধরার জন্য, কথা বলতে দিবেন না। যেমন একটা পুলিশ অফিসারকে আমরা দেখেছি আন্দোলনের সময় একজন ছাত্রের টুটি চেপে ধরেছে, কথা বলতে দিতে চান না, কথা বললেই মেরে ফেলবো, কথা বললেই জেলে দিব, কথা বললেই অর্থাৎ আমার বিরুদ্ধে কথা বললে আমি জেলে দেব, মামলা দেব, চাকরি দেব না, এই এইসব এইসব করে করে উনি ওনার জনপ্রিয়তা শূন্যের কোঠায় এসেছে। উনি বুঝতে পেরেছিলেন যে ওনার জনপ্রিয়তা নেই, এই জন্যই ভোট ব্যবস্থাকে উনি ধ্বংস করে দিয়েছেন এবং সব কিছুকে ওনার হাতের মুঠায় নিয়ন্ত্রণ করে উনি ক্ষমতায় ধরে রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ শেষ মুহূর্তে আর হয় নাই। ব্যাপক মানুষ হত্যাকাণ্ড চালিয়ে শিশু, নারী, বৃদ্ধ, ছাত্র জনতাকে হত্যা করে উনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েও পারেননি, কারণ তার যে বাহিনীগুলো শেষ মুহূর্তে এসে ওনাকে আর সাপোর্ট দিতে পারেননি, ওনাদের গুলি ফুরিয়ে গেছেন, ওনাদের মানুষ মানবিক বল কমে গেছেন। এই জন্য যদি সেটা থাকতো তাহলে ওনারা আরও হত্যাকাণ্ড করতে রাখতে। ওনার শাড়িতে, হাতে, মনে, মগজে সব জায়গায় এদেশের গণমানুষের রক্ত লেগে আছে। এই রক্ত পিপাসুর আর কোনোদিন দেশে এসে রাজনীতি করতে পারবে আমাদের বিশ্বাস হয় না, কারণ এদেশের মানুষের ঘৃণা। এর আগে একবার তাদের ক্ষমতায় ফিরে আসতে একুশ বছর লেগেছিল, এবার নিশ্চয়ই আরও বেশি সময় তাদের লাগবে কিংবা কখনই পারবে না। দলটা নিষিদ্ধ হতে পারে আমার ধারণা, কারণ যারা যেভাবে মেরে কেটে দল পরিচালনা করেছিল, দেশ পরিচালনা করেছিল, যেভাবে মানবাধিকার হত্যা করেছে, যেভাবে যেভাবে মানুষের জীবনযাত্রাকে বিষিয়ে তুলেছিল, এই পর্যায়ে মানুষগুলো, এই দেশের মানুষগুলো, ছাত্র জনতা কখনই তাদেরকে উঠে দাঁড়ানোর সুযোগ দিবে বলে আমার মনে হয় না। কারণ এত ঘৃণা নিয়ে কেউ ফিরে এসে রাজনীতি করতে পারে না। আর যদি ফিরে আসতে হয় তাকে আসলে দীর্ঘদিন যে মামলাগুলো হচ্ছে তার বিরুদ্ধে অনেক অনেক মামলা হবে, মামলাগুলো মোকাবেলা করে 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 তার সেই বয়স নেই, সাতাত্তর বয়স্ক এই নারী মেকিয়াভেলি, হিটলার, মুসোলিনির শিষ্য, তাকে আর মানুষ গ্রহণ করবে না। ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।